বাচ্চাদেরকে ছোটবেলা থেকে কয়েকটা কাজ শেখানোটা খুবই জরুরি। মানে যেরকম বিদেশে সাঁতার শেখানো, কীভাবে রাস্তা পার হয় সেটা শেখানো হয়। মানে এগুলা স্কুল থেকেই শেখানো হয়। মানে বেসিক যে জিনিসগুলা। তারপরে হচ্ছে মানুষের সাথে কীভাবে প্রথম কথা বলতে হয়, হাই, হ্যালো, মানে সালাম দিতে হয়। মানে বাচ্চাদেরকে কিছু কিছু জিনিস আসলে খুব ভালোভাবে শেখানো উচিত। তারপরে ইমার্জেন্সিভাবে বাচ্চারা কোনো দুর্ঘটনা ঘটলে ওইখান থেকে কীভাবে বের হবে সেটা আসলে শেখানোটা খুবই জরুরি। যেরকম দেখা যায় যে এখন আমরা প্রত্যেকটা ঘরেই কিন্তু রান্না করি কুকারে, গ্যাসের চুলায়, তারপরে অনেকের বাসায় এয়ারকন থাকে বা এসি থাকে। তো যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো এর জন্য বাচ্চাদেরকে সবসময় শেখানো উচিত যে ঘরে যদি দেখো যে এয়ারকনে আগুন লাগছে, সাথে সাথে ঘর থেকে বের হয়ে যাবা। তারপরে দেখা যায় যে কুকারে আগুন লাগছে, সাথে সাথে ঘর থেকে বের হয়ে যাওয়া। বা কিছু কিছু সময় বাচ্চাদেরকে শেখাতে হয় যে এই একটা জায়গায় তুমি একটু দেখতেছো যে আগুন লাগতেছে বা আগুন আছে, তুমি সাথে সাথে গিয়ে মেন সুইচটা একটু বন্ধ করে দেবে। তারপরে হচ্ছে সাঁতার ছোটোবেলায় থেকেই বাচ্চাদেরকে আসলে শেখানো উচিত। কারণ দেখা যায় যে অনেকেই শহরে থাকে, সাঁতার জানে না। গ্রামে গিয়ে হয় কি, ওই পুকুরে পড়ে একটা দুর্ঘটনা ঘটে যায়, বা আমরা অনেক সময় নিউজে শুনি যে গ্রামে ঘুরতে আইসে বাচ্চা পানিতে পড়ে মারা গেছে। মানে এরকম ঘটনা আমরা প্রায়ই শুনি। তো এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে। তো একটা ৮-৯ বছরের বাচ্চা বা ৭-৮ বছরের বাচ্চা নিশ্চয়ই মেন সুইচটা বন্ধ করতে পারবে। তারপরে হচ্ছে নিশ্চয়ই ঘরের থেকে সে দৌড় দিয়ে বের হইতে পারবে। বা ছোট বাচ্চা ৫-৬ বছরের বাচ্চা যেগুলো আছে, একটা আগুন দেখলে বা এটা ব্লাস্ট হইলো এই জিনিসটা দেখলে সাথে সাথে যেন ঘরের থেকে বা বাসার নিচে আসতে পারে। আসলে এইগুলা বাচ্চাদেরকে শেখানোটা খুবই জরুরি। তো যাই হোক, এগুলা হচ্ছে বাচ্চাদেরকে, যাদের বাচ্চা আছে অবশ্যই শিখাবেন। আর এখনকার বাবা মা তো বেশিরভাগই একটু সচেতন বাবা মা। এই হচ্ছে কথা। মানে দুর্ঘটনা দেখার পরে মনের মধ্যে কেমন যেন লাগতেছে, বলতে পারতেছি না বা কাউকে বুঝাইতে পারতেছি না। যদিও আমি মা না, কিন্তু জাতি তো মায়ের জাতি আমি নাকি। আমার নিজের সন্তান নাই। আমার না থাকার কারণে আমি মানে কষ্টটা ফিল করতেছি যে আমার বাচ্চা নাই, এর জন্য হচ্ছে আমি কষ্ট পাই। কিন্তু যার ২-৩টা বাচ্চা, সে ছোটবেলা থেকে বড় করছে, সে জন্ম দিছে, তারপরে চিন্তা করেন একটা বার যে তার ২টা বাচ্চাই মারা গেছে বা তার ৩টা বাচ্চাই মারা গেছে, বা সে চিন্তা করছে যে আমি আর হয়তো কখনো বাচ্চা নেব না, আমার বাচ্চা একটা বড় হয়ে গেছে, 9-এ পড়ে, 10-এ পড়ে বা 8-এ পড়ে, একটা 6-এ পড়ে, একটা 5-এ পড়ে, তাহলে আমি আর বাচ্চা নেব না। সে হয়তো বাচ্চা নেওয়ার রাস্তাটাই বন্ধ করে দিছে।
বা অনেক মায়ের আছে দেখা যায় যে 6 বছর, 7 বছর, 8 বছর বা 10 বছর পরে বাচ্চা হয়েছে, তার একটা বাচ্চাই সে মারা গেছে। তাহলে সেই মা বাবাদের কি একটা অবস্থা, একটা বার চিন্তা করেন। মানে এগুলা যখন চিন্তা করি তখন খুব খারাপ লাগে। তারা সবসময় হয়তো মানে এখন তাদের মনের মধ্যে চিন্তা যে হয়তো পিছন থেকে এসে আমার ছেলেটা আমাকে ডাকতেছে, পিছন থেকে এসে হয়তো আমার মেয়েটা আমাকে ডাকতেছে, বা হয়তো এখনও রাস্তার দিকে তাকায় রয়েছে যে আমার মেয়ে স্কুল থেকে আসবে, তারপরে মেয়েকে সাথে করে নিয়ে ভাত খাবো, বা আমার বাচ্চা স্কুল থেকে আসবে, বাচ্চাকে সাথে করে নিয়ে ভাত খাবো। মানে এগুলো যখন চিন্তা করি না, অটোমেটিকলি নিজের মধ্যে কেমন যেন খারাপ লাগে।